রাজারবাগ পুলিশ লাইনে জঙ্গিদের প্রশিক্ষণ চলছে এবং একটি গৃহযুদ্ধের আশঙ্কা দেখা দিচ্ছে। আজকে এই বিষয়টি নিয়েই আলোচনা করব। সম্প্রতি আমার কাছে তথ্য এসেছে এবং আমার কাছে ছবিও এসেছে যে রাজারবাগ পুলিশ লাইনে ছাত্র নামধারী কিছু যুবকদের নিয়মিত প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এদের প্রশিক্ষণের বলা হচ্ছে যে এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কিন্তু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সবাই না, এদের অধিকাংশই কওমি মাদ্রাসার ছাত্র বা অন্যান্য মাদ্রাসার ছাত্র এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে বিভিন্ন স্থান যেমন লালবাগ এবং অন্যান্য জায়গা থেকে এই ছাত্র যুবকদের এই ট্রেনিংটা দেওয়া হচ্ছে। এই ট্রেনিংটা সবচেয়ে ইন্টারেস্টিং দিক হলো যে প্রথমত হলো যে কারা ট্রেনিং নিচ্ছে, তাদের নাম, ঠিকানা এবং তাদের সম্পর্কে কোনো ইনফরমেশন রাজারবাগ পুলিশ লাইন অফিসে সংরক্ষণ করা হচ্ছে না। অর্থাৎ যারা প্রশিক্ষণ নিচ্ছে তাদের কোনো ডেটাবেস পুলিশের কাছে নেই। দ্বিতীয় হলো যে সাধারণত এ ধরনের আধা সামরিক বাহিনীও যদি মনে করি যে ঠিক আছে একটা পপুলেশনকে আমরা বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ দেব বা আধা সামরিক ট্রেনিং, যেটা অনেক দেশেই আছে, হ্যাঁ, বা একটা প্যারামিলিশিয়া ফোর্স গঠন করব, তো সাধারণত ট্রেনিং এর সময় তাদের একটা ইউনিফর্ম মেনটেন করা হয় যে তারা একই ধরনের পোশাক পরে, একই ধরনের কেটস বা পিটি শু পরে, একই ধরনের, হ্যাঁ, এই যে ড্রেস কোডটা যেটা, সেটা কিন্তু এখানে মানা হচ্ছে না। আমি আপনাদের ভিডিও দেখাবো এবং আপনারা দেখবেন যে সেখানে যে যার মতো ড্রেস পরে আছে, তারা শারীরিক প্রশিক্ষণ নিচ্ছে। আর আরেকটা বিষয় হলো যে এদের সাধারণত এইসব ট্রেনিং এ এদের খুব ফিজিক্যাল ফিটনেস ট্রেনিং এর পাশাপাশি খুব বেসিক আর্মস ট্রেনিং দেওয়া হয়। কিন্তু রাজারবাগ পুলিশ লাইনে যারা ট্রেন ট্রেন ট্রেনিং নিচ্ছে তারা স্মল আর্মসের উপরে বেসিক্যালি ট্রেনিং ট্রেনিং গুলো নিচ্ছে। সাধারণত স্মল আর্মস বহন করে কারা? পুলিশে দেখবেন যে যারা পুলিশের হাই অফিসিয়াল তারা স্মল আর্মস বহন করে, যারা কনস্টেবল তারা রাইফেল ক্যারি করে। কিন্তু এদের ট্রেন আপ করা হচ্ছে স্মল আর্মসের উপরে বেশি। এবং এরা কদিন আগে, আপনার খেয়াল আছে কিনা, এই গত চার পাঁচ দিন আগে হঠাৎ আমরা শুনেছিলাম যে লালবাগে একটা পুলিশের একটা জঙ্গি বাহিনীর উপরে আক্রমণ করেছে, এরকম একটা শুনছিলাম যে একটা জঙ্গি বাহিনী ঘিরে ফেলছে। আসলে সেটা ছিল এই যে যারা প্রশিক্ষণ নিচ্ছে পুলিশের কাছে, এই আধা সামরিক শক্তি বা এদের আসলে জঙ্গি বাহিনী বলাই ভালো, এই জঙ্গি বাহিনীরা একটা লোকালয়ে একটা মহড়া দিচ্ছিল যে তারা কিভাবে কোনো জঙ্গি বাহিনী বা সন্ত্রাসী গোষ্ঠীর সাথে তারা অপারেশনে যাবে। সো এটা it was part of the training. তো এই এদের ট্রেন আপ কেন করা হচ্ছে? এদের ট্রেন আপ করা হচ্ছে এই কারণে, কারণ আপনাদের খেয়াল আছে কিনা, আরো আড়াই মাস আগে আমি বলেছিলাম যে এই অবৈধ খুনি সরকার, ইউনুস সরকার দুই থেকে তিন মাসের মধ্যে চলে যাবে। তো এখন আড়াই মাস হয়ে গেছে এবং ইউনুসের প্রস্থান নিশ্চিত হয়ে গেছে। এই নব্য হিটলার ইউনুসকে চলে যেতে হবে। সে কিভাবে যাবে, সে গেলে তারপরে কে আসবে, নতুন কেয়ারটেকার সরকার হবে কিনা, ইউনুসের সেফ এক্সিট নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা চলছে। তার সেফ এক্সিট এখনো ইনশিওর করা যায়নি। হ্যাঁ, তো এই সব বিষয়ে পর্দার আড়ালে আলোচনা হচ্ছে এবং Yunus will soon will have to go আর কি। সেটা এই মাসেও হতে পারে, আগামী মাসেও হতে পারে। বাট এরপরে কি হবে? এরপরে হবে যে এই যে ছাত্র সমন্বয়ক, এই যে জামাত শিবির, এই যে হিজবুত তাহরীর, এরা যে ইউনুসের সাথে ছিল, ইউনুসকে সামনে রেখে এরা যে স্বাধীনতার চেতনার বিরুদ্ধে কাজ করছে, এই যে হত্যা, ধর্ষণ, খুন, লুটতরাজ এগুলো করেছে, নির্যাতন করেছে, এখন এরা এরা তখন কি করবে? এরা আন্ডারগ্রাউন্ডে চলে যাবে এবং আন্ডারগ্রাউন্ডে গিয়ে এই যে প্রশিক্ষিত বাহিনীটা আছে, এই প্রশিক্ষিত বাহিনীকে দিয়ে তারা একটা সিভিল আনরেস্ট তৈরি করার চেষ্টা করবে, একটা গৃহযুদ্ধের পরিস্থিতি সৃষ্টি করবে। এ কারণেই এদের ট্রেন আপ করা হচ্ছে। এবং যারা এই ট্রেনিংটা নিয়েছে তাদের তো যেটা বললাম যে তাদের পরিচয়, রাজনৈতিক পরিচয়, তারা বেসিক্যালি জামাত শিবির এবং হিজবুত তাহরীর। এখন এরা শুধু যে ঢাকায় ট্রেন আপ হচ্ছে তাও না, আমি খবর পেলাম চিটাগাং এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে এদের পুলিশ বাহিনী এদের ট্রেনিং দিচ্ছে, যাতে এদের এদের কাছে আর্মস আছে। কিন্তু এরা কিন্তু ওই যে সাড়ে চারশো থানা, পুলিশের থানা থেকে অস্ত্র লুট হলো, এছাড়া জুলাই আগস্টের যে ষড়যন্ত্রের আন্দোলন, তখনও তারা বিদেশ থেকে কিছু আর্মস এনেছিল। তো সব মিলিয়ে তাদের কাছে আর্মস আছে। এখন তাদের কাছে একটা ট্রেন, একটা জঙ্গি বাহিনী রয়ে গেল। সুতরাং তারা এই আর্মস এবং এই ট্রেনিং প্রাপ্ত জঙ্গিদের দিয়ে ভবিষ্যতে বাংলাদেশে একটা আনরেস্ট সৃষ্টি করতে পারে। আপনাদের মনে আছে কি না যে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যখন জামাত বিএনপি সরকার ক্ষমতায় ছিল, তখন কিন্তু বাংলাদেশের মাটি থেকে ভারত বিরোধী বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে প্যাট্রোনাইজ করা হতো। তার মধ্যে একটা খুব আলোচিত ছিল উলফা। হ্যাঁ, এই যে অনুপ চেটিয়ার নেতৃত্বাধীন আলফা লিবারেশন ফ্রন্ট, এরকম কিছু একটা নাম, উলফা। তখন ওরা কি করতো, ওরা শেরপুরের এই ঝিনাইগাতি, তারপরে নালিতাবাড়ি, শ্রীবর্দী উপজেলা, এই এই এইসব জায়গার যে গারো পাহাড়গুলো ছিল বা নালিতাবাড়ি স্থলবন্দরের পাশে যে বর্ডার রোড ছিল, মধুটিলা ছিল, শ্রীবর্দী উপজেলার সেখানে একটা রাজা পাহাড় ছিল, এইসব পাহাড়ে কিন্তু তারা ঘাঁটি গেড়েছিল এবং তাদের প্রচুর অস্ত্র শস্ত্র সহ তারা সেখানে অবস্থান করত। তারা অনেক গারো তরুণীকে বিয়েও করেছে, সংসারও করেছে অনেকে, আবার সেখান থেকে তারা ভারতের বিরুদ্ধে অপারেশনে যেত। তো দুই হাজার আট সালে যখন শেখ হাসিনার সরকার নির্বাচনে জিতে ক্ষমতা এলো, জানুয়ারি ডিসেম্বরে নির্বাচন হলো, দুই হাজার নয় তারা ক্ষমতা নিল। তারপর থেকে কিন্তু আর এই ভারতের বিরুদ্ধে যে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো কার্যক্রম বাংলাদেশে চলছিল সেগুলো কিন্তু বন্ধ করে দেওয়া ছিল এবং পরবর্তীতে আমরা দেখেছি অনুপ চেটি অ্যারেস্ট হয়েছে এবং তার যে বিশাল উলফার যে ক্যাডারগুলো ছিল, সশস্ত্র ক্যাডার, তারা কিন্তু অস্ত্রশস্ত্র ফেলে ওই এলাকা থেকে অনেকেই পালিয়ে গিয়েছে। পরে আমি একজন পুলিশ অফিসারের সাথে কথা বলেছি, তিনি আমাকে বলেছেন যে তারা রকেট লঞ্চার পর্যন্ত সেখান থেকে উদ্ধার করেছে, প্রচুর অস্ত্রশস্ত্র তারা পেয়েছিল এবং ধারণা করা হয় যে এখনো সেখানে সেই সব অস্ত্র কিছু পড়ে থাকতে পারে। তো এই যে পুলিশ পুলিশ লাইনে বিভিন্ন জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, এই জামাত শিবির এবং হিজবুত তাহরির, এরাও হয়তো পরবর্তীতে এরকম আন্ডারগ্রাউন্ডে চলে যাবে, চট্টগ্রাম বা পাহাড়ি এলাকা, পার্বত্য চট্টগ্রাম বা এই যে গা এই শেরপুর বা এরকম বিভিন্ন পাহাড়ি এলাকায় ছড়িয়ে গিয়ে তারা কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের ভবিষ্যতে যারা ক্ষমতা আসবে তাদের বিরুদ্ধে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের সংগ্রাম লড়াই করতে পারে। সো এর বাইরেও আরো একটা মানে খুব অ্যালার্মিং খবর পেলাম যে এই ট্রেনিং এর বাইরেও জামাত শিবির এবং হিজবুত তাহরির অনেকেই পুলিশ হিসেবে বাংলাদেশে কাজ করছে। তারা পুলিশের পোশাক পরছে না, কিন্তু পুলিশের দেখবেন যে পুলিশের একটা কোটি আছে, হ্যাঁ, একটা স্লিভলেস কোটের মতো, যেমন ডিবি, ওরা যখন অপারেশনে যায় সবাই ওই ডিবি লেখা কোটিটা পরে। আবার ডিএমপি, ঢাকা মেট্রোপলিটন পুলিশের লোগো, ডিএমপি লোগো সম্বলিত কোটি পরে ডিএমপির পুলিশরা বিভিন্ন অপারেশনে যায়। সো এই যে জামাত শিবির, হিজবুত তাহরির যে সিভিলিয়ান গ্রুপটা আছে, এরা ওই পুলিশের ডিএমপি লোগো সম্বলিত কোটি পরে এরা পুলিশের সাথে বিভিন্ন থানায় ডিউটি করছে, বিভিন্ন অপারেশনে পার্টিসিপেট করছে। তো এই যে লোগো পরা কোটি কারা ইউজ করবে, এটার কিন্তু একদম সুস্পষ্ট নির্দেশনা আছে এবং রাষ্ট্রপতি সাইন করা। তো এটা যদি কোনো সিভিলিয়ান এটা পরে অপারেশন করে, পুলিশের মতো ব্যবহার করে, এটা কিন্তু রাষ্ট্রদ্রোহিতার অপরাধের মতো একটা অপরাধের পর্যায়ে পড়ে। এটা it's it's a huge crime. তো এই অফেন্সটা বাংলাদেশে এখন কিন্তু জামাত শিবির, হিজবুত তাহরির লোকজনগুলো করছে। একটা স্বাধীন বাংলাদেশে যেখানে একটা পুলিশ ফোর্স আছে, আপনারা জানেন যে জুলাই আগস্টের এই পাঁচই আগস্টের পরে পুলিশকে কিভাবে হত্যা করা হয়েছে, প্রায় তিন হাজার দুইশো পঞ্চাশ জন পুলিশকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, পুড়িয়ে হত্যা করা হয়েছে, হত্যা করার পরে ঝুলিয়ে দেওয়া হয়েছে। তাদের চারশো থেকে সাড়ে চারশো থানায় পুলিশের অস্ত্র শস্ত্রগুলো লুণ্ঠন করা হয়েছে। তো পুলিশ তো এমনি মোরালি অনেক ডাউন, তারপরেও তারা যখন আবার ফাংশন করা শুরু করেছে তখন পুলিশের সাথে পুলিশের বেশে এই জামাত শিবির হিজবুত তাহরীর বাংলাদেশে এখন কাজ করছে। এটা এটা একটা স্বাধীন দেশে ভাবা যায় না। তারপরেও is is happening in Bangladesh. আমি আপনাদের জানিয়ে রাখলাম, আমি আপনাদের কিছু ভিডিও দেখাবো দুটো। যে